Hello friends, welcome back to my channel Misti Nursing. আমি নবনীতা আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। আজকে এমন একটি টপিক আলোচনা করব যা নিয়ে আপনারা প্রায় অনেক সদ্যজাত মায়েরা চিন্তিত থাকেন। সদ্যজাত মায়েরা এটি নিয়ে চিন্তিত থাকলেও যারা সেকেন্ডবার বা তারও বেশিবার মা হচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টি অবগত রয়েছে। আজকে আমরা আলোচনা করব বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে বেবির ওজন ধীরে ধীরে কমতে থাকে কেন। বলা হয় জন্মের সময় বেবির ওজন 2.5 কেজি থেকে 3 কেজি 800 হওয়া কিন্তু নর্মাল। জন্মের সময় বেবির ওজন যা থাকে তার থেকে কিন্তু প্রথম এক সপ্তাহে 10% করে কমে যায়। মানে ধরুন কোনো বেবির ওজন যদি 2.5 কেজি হয়ে থাকে তো প্রথম এক সপ্তাহে বেবির ওজন কিন্তু 250 গ্রাম কমে 2 কেজি 250 গ্রাম দাঁড়াবে। তো এটি নিয়ে অনেক মায়েরা কিন্তু চিন্তিত হয়ে যান যে বেবির ওজন কেন ধীরে ধীরে কমে যাচ্ছে। তো প্রথম এক সপ্তাহে বেবির ওজন কমে যাওয়াটা কিন্তু ন্যাচারাল একটি ব্যাপার। তাহলে প্রথম এক সপ্তাহে কিন্তু বেবির ওজন 10% কমে যায়। এরপরে 10 দিনের মধ্যে যে কমে যায় ওজনটা সেটি কিন্তু আবার রিগেইন হয়। তো হয় আগের মতো হয়ে যায় বেবির ওজন 10 দিনের মধ্যে বা তারও একটু বেশি হয়। এরপরে বেবির ওজন 3 মাস পর্যন্ত ডেইলি 25 থেকে 30 গ্রাম করে কিন্তু বৃদ্ধি পায়। এরপরে বেবির ওজন এক মাসে 400 গ্রাম বৃদ্ধি পায় 1 বছর পর্যন্ত কিন্তু। আর 5 মাসে জন্মের ওজনের কিন্তু ডবল হয়ে যায়। 1 বছর পর্যন্ত জন্মের ওজনের কিন্তু 3 ডবল হয়ে যায় বেবির ওজন। এবং 2 বছরে 4 ভাগ বৃদ্ধি পায়, 3 বছরে 5 ভাগ বৃদ্ধি পায় এবং 4 বছরে কিন্তু 6 ভাগ বৃদ্ধি পায় বেবির ওজন। যার কারণে দেখবেন বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে যখন মায়েরা বাচ্চাকে নিয়ে হাসপাতাল থেকে বাড়ি আসে তো তারা কিন্তু সপ্তাহে বা মাসে একবার হলেও বেবির ওজন মাপতে আসে। তো এটি হচ্ছে বেবির ওজনটা ক্যালকুলেশন করার জন্য যে এই যে ওজনের চার্টটা বললাম সেটি সাথে ওজন মিলছে কিনা, বেবির কোনো বাচ্চা অপুষ্টিতে ভুগছে না তো, এগুলো দেখার জন্যই কিন্তু আশা দিদিমণিরা বাড়ি বাড়ি এসে বাচ্চার ওজন মেপে যায়। এবং আইসিডিএস সেন্টারগুলোতেও কিন্তু দেখবেন যে 5 বছর পর্যন্ত বাচ্চাদের ওজন করানো হয়, বাচ্চার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট ঠিকঠাক রয়েছে কিনা তা দেখার জন্য। তাহলে আজকের টপিক এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সাথে।